সুন্দর বিকেলটা চালু করলাম, তোমার সঙ্গে গল্প করব। তো তোমরা সকলে আশা করি খুব ভালো আছো। তো দেখো ধানের অবস্থা খুবই খারাপ। এই বছর প্রত্যেককে প্রত্যেকজনের ধান নষ্ট হয়েছে বন্যার কারণে। বন্যার জল লেগে দেখো সামনেটা পুরো একবারে খারাপ হয়ে গেছে। সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো কলা গাছটাও খারাপ হয়ে গেছে, কি সুন্দর কলা গাছটা ছোটোভাবে উঠছিল। কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছিল, বন্যার জল লেগে প্রত্যেক গাছ সব খারাপ হয়ে গেছে। তো ধান বাড়ি আমি যেতে পারছি না, এখান থেকে যতটা দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছ আশা করি। আপাতত ধান বাড়ি আমি যেতে পারছি না, এখান থেকে দেখানোর চেষ্টা করবো তোমাদের। অপু সরকার হাই, কেমন আছো? কোথা থেকে বলছো অপু? Welcome জানাই আমার চ্যানেলে।
তাড়া নেই।
Good afternoon fan, good afternoon, কেমন আছো? তো আমার লাইফে আসার উদ্দেশ্য হলো এই যে ধান বাড়ি নষ্ট হয়ে গেছে দেখানোর জন্য, কিন্তু আমি ধান বাড়ির ভিতর যেতে পারবো না, এখান থেকে যতটা পারি দেখানোর চেষ্টা করব। ভালো আছি, হ্যাঁ ভালো থেকো। আর তোমাদের ওই পাশে তোমার বাড়ি কোথায়? তুমি কেমন আছো বান্ধবী? হ্যাঁ ভালো আছি। দেখ কতটা ভালো আছি তোমরা বুঝতেই পারছো। অপু সরকার, তোমার বাড়ি কোথায়? কোচবিহার। অসংখ্য ধন্যবাদ কোচবিহার থেকে আমার লাইফে আসার জন্য। তো দেখো গ্রামে কিভাবে বন্যা হয়েছে আর কি মানে কি হারে সকলের ফসল গাছপালা নষ্ট হয়েছে। গ্রামের বাসিন্দাদের অবস্থা খুবই খারাপ। তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
শুনতে পাচ্ছিস নি?
কি সুন্দর কলা গাছটা উঠছিল, এই গাছটাও খারাপ হয়ে গেছে।
দেখলাম বান্ধবী, হ্যাঁ দেখতে থাকো, ভালো আছে।
আবার ওদের দিয়ে যাচ্ছে। ও যদি উল্টো রাস্তা দিয়ে যায়, পড়বে না, পড়বে না, আমি পড়বো। কুটুম যাচ্ছে তো।
এসো কুটুম এসো।
ওই তো বলছে জুজু, আমি বলি আমি জানি না, তুমি
সেইবার যে এসে মাছটা দেখেছিল নি?
ওই এখন মাস আর যাবে না, তুমি থাকবে তো? তাহলে টাটা।
ওই আমরা কিন্তু চলে যাচ্ছি, টাটা।
টাটা।
চলে আয়।
আমার বাড়িতে
ওই আমরা কিন্তু ই করতে দোকান যাবো।
এবার পালিয়ে এসো, এবার পালিয়ে এসো।
আর কাম্মাকে ডাক। ওই
কোথায় জুজু? জুজু কই? জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খুলে যেতে হয়, জুতো খুলে যেতে হয়, জুতো খুলে যেতে হয়। এই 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 পায়ে, এই পায়ে, এই পায়ে, এই পায়ে। চলো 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 জুজু, চলো। জুজু কই গো তোমাদের? জুজু দেখতে আসছি আমি। হ্যাঁ, এটা জুজু। একটা মাছ মরে গেল তো, মরে গেছে একটা জুজু, মরে গেছে হ্যাঁ, একটা জুজু মরে গেছে। হ্যাঁ, কোথায় জুজু? মাছ, মাছ, মাছ বলো, মাছ না, মাছ, মাছ বলতে হয়, মাছ, মাছ বলো, মাছ। হ্যাঁ জুজু থাক, হাত দিতে নেই, হাত দিতে নেই, জুজু কামড়ে দেবে। কি নুন?
বাবা এসো,
ওই চোলাই রান্না করবি বল।
জুজু দেখা হয়ে গেছে, জুজু দেখা হয়ে গেছে। হাত দিতে নেই, থাক, কামড়ে দেবে, হাউ করে কামড়ে দেবে। চলো এবার, এবার চলো, এবার চলো, এবার চলো।
ওকে নিয়ে এসো।
মামা ডাকছে না, মামা ডাকছে না? জুজু দেখা হয়ে গেছে। হ্যাঁ, মামাকে বলে দাও জুজু দেখেছি আমি। জুতো পরো, জুতো পরো, জুতো পরলাম। জুজু জুজু কামড়ে দেবে না এক্ষুনি। এটা জুজু না, মাছ, মাছ বলতে হয়, মাছ। হ্যাঁ মাছ, এটা মাছ, এটা মাছ। না, পা পা দাও, কোনো পা দাও। আবার জুজু, মাছ, মাছ বলো, মাছ। প্যান্টু কই? হ্যাঁ প্যান্টু কই? না, এই পাটা, এই পাটা, এবার এই পাটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে দিচ্ছি।
তোমাদের হাঁড়ির মাছ খেয়ে পালিয়ে গেছে তো।
কিসে খেয়ে
লেউলে খুলে
আমরাই খাবো, মা লেবুন থেকে তো ভাত।
খুলে
এক্ষুনি বলবে যা আমার কি হলো গো, মাছ খেয়ে পালিয়ে গেল।
ও গীতা, তোর মাছ খেয়ে পালিয়ে গেছে লেউলে।
লেবু সব যায় অন্য হাঁড়ি মাছ খেতে।
দেখি দেখি দেখি, পা দাও পা দাও পা দাও।
খুলে খেয়ে পালিয়ে গেছে।
জাগো আমার কি সর্বনাশ হলো, আমার মাছ বলে গেছে।
যা, হাই, কেউ বুঝতে পেরে গেছে, যা। ও কি কিছু খেয়ে নিয়েছে? ওখানে আছে।
প্রলয়।
টাটা করতো আমাকে, টাটা করতো।
মারতে গেছিলে? সকলে লাইক করো। চান বাদশা welcome আমার চ্যানেলে, কেমন আছো বলো? সকলে লাইক করো। তো সন্ধ্যা হয়ে গেল, সকল অনেকক্ষণ লাইভে থাকলাম, আবার কালকে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।